من لا نبي بعد أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب على الذين من قبلكم لعلكم تتقون. الآية.
চ্যানেলটা বলো তো, চ্যানেলটা বলো।
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال:
পোস্ট করবে
قال رسول الله صلى الله عليه وسلم:
লাইভ
من صام يوما في سبيل الله بعد الله وجهه عن النار 70 خريفا. متفق عليه، رواه البخاري ومسلم.
IRCI.
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تسحروا فإن في السحور بركة. رواه البخاري ومسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه. رواه البخاري والمشكاة. শ্রদ্ধেয়
এই হাওয়াটা বেকার যায়, মনে হয়েছে এই হাওয়া লাল
সম্মানিত সভাপতি সাহেব ও ওলামায়ে কেরামগণ ও আমার সামনে বসে থাকা দিনী ভাই ও পর্দার আড়ালে মা ও বোনেরা, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেই, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বক্তব্য শুরু করার প্রথমেই আপনাদের সাথে আমার কয়েকটি জরুরি কথা। তার প্রথম জরুরি কথা হচ্ছে এই যে আপনারা যিনারা এখন পর্যন্ত বাড়িতে আছেন বিনা প্রয়োজনে, আপনারা যেনারা এখন পর্যন্ত বাড়িতে বসে আছেন বিনা প্রয়োজনে, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনাকে আমি অনুরোধ করতে চাইছি যে রমজান মাস ইফতারের পূর্ব মুহূর্তে খুব একটা মূল্যবান সময়, খুব একটা দামি সময়। এই সময় আপনারা আপনাদের নদিয়া ডিস্ট্রিক্টে একটা ইসলামিক সভার আলোচনা করেছেন, এরপরেও এই দিনী সভাতে না যোগদান করে আপনি বাড়িতে কিভাবে বসে আছেন বা শুয়ে আছেন আমরা বুঝতে পারিনি। আমি সুদূর সেই মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ থানা থেকে আপনার উপকারের জন্য এসেছি, আপনি বিশ্বাস করুন। আপনি একটু আসুন স্টেজের সামনে, আমি আপনার কোনো না কোনো উপকার করবই করবো ইনশাল্লাহ। হ্যাঁ, দুই, সম্মানিতা মা বোন, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলি, যদিও সময়টা আপনাদের রান্নাবান্না ফলমূল সাজানোর সময়, তবুও আপনাকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি যে রান্না করতে করতে ফলমূল সাজাতে সাজাতেই একটু আপনি আমার আওয়াজের দিকে লক্ষ্য করবেন। ইনশাল্লাহ আমিও আপনার কোনো না কোনো উপকার করবই করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যে বিষয় আমাকে বেঁধে দিয়েছেন তার নাম হচ্ছে রমজান মাসে
ধরো ধরো ধরো, ভালো।
আজানের উত্তর দিবেন।
হুম, ভুলে গেছি। থামো থামো, কড়ালাই কড়ালাই মাল লাগবে, ওটা হবে না, হবে না, ছাড়ো তুমি, আর একটু লাগবে।
আর একটা লাগাও।
নামাজ হচ্ছে 4:30, 4:30 জামা। তবে মসজিদের ওখানে আওয়াজ যাবে মসজিদের ভিতরে?
শুধু বক্সের সাউন্ডটা দেবেন, মাইকের বাদ দেবেন।
আচ্ছা, ওই আরেকটু পরে তাহলে, আরেকটু পরে। এখন চলো ওই 4:30 থেকে 40 পর্যন্ত, 10 মিনিট। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে ওই 25-এ, 25 আমাদের 4:30 জামা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখন চলো 25-এ গিয়ে অফ করবো, মাইক অফ থাকবে 25-এ।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি বলছিলাম সম্মানিত মা বোনদেরকে উদ্দেশ্য করে যে সম্মানিত মা বোনেরা, আপনারা বাড়ির ভেতর থেকে ছাদের উপর থেকে আমার আওয়াজের দিকে লক্ষ্য করুন।
সাইদ ভাই
আজকে আপনারা যে বিষয় আমাকে নির্ধারণ করে দিয়েছেন, বেঁধে দিয়েছেন, তার নাম হচ্ছে রমজান মাসে করণীয় ও বর্জনীয়। আমরা এখানে যতজন বসে আছি, আশাবাদী আমরা সবাই নেকির উদ্দেশ্যে এসেছি, তাই তো? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের নেকিকে পরিপূর্ণ করো, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যতক্ষণ পর্যন্ত স্টেজে থাকবো একটু আপনারা আমার সাথে কথা বলবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। হক কথা তেতা হয়, হক কথা করা হয়, যদিও আপনার বিরুদ্ধে কথা যায় তবু একটু হ্যাঁ হ্যাঁ দেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত মুরব্বী সাহেব, আমি হ্যাঁ হ্যাঁ ওটা হয়ে যাবে, হয়ে যাবে, আপনি একটু সময়টা লক্ষ্য রাখবেন তো। আমি যদি ভুলে যাই আপনি সময়টা লক্ষ্য রাখবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি একটু ইশারা করে দেবেন।
টাইম
হ্যাঁ আজ নামাজের টাইম।
সেটা মাইক ম্যানকে বলবো।
জি জি। সম্মানিত উপস্থিতি, সিয়াম, সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা। ওই যে সকালবেলা থেকে ফজরের পূর্বে খাওয়া দাওয়া করেছেন, সাহারি খাওয়া থেকে নিয়ে সারাদিন না খাওয়া না পান করে স্ত্রীর কাছে যাওয়া থেকে বিরত থাকার নাম সিয়াম।
এটা হচ্ছে সিয়াম। রোজা ভিন্ন জিনিস আর সিয়াম ভিন্ন জিনিস। রোজা মানে হচ্ছে উপবাস থাকা, আর সিয়াম মানে হচ্ছে বিরত থাকা। সিয়ামের অর্থ হচ্ছে অন্যায় কাজকর্ম, অশ্লীল ভিডিও, স্ত্রীর কাছে যাওয়া থেকে বিরত থাকার নাম সিয়াম। আর রোজা থেকে আপনি সবকিছু করতে পারেন, সিয়াম থাকা অবস্থায় সবকিছু করতে পারেন না। রোজা থাকা অবস্থায় গালি দেওয়া যায়, সিয়াম থাকা অবস্থায় গালি দেওয়া যায় না। রোজা থাকা অবস্থায় পরনিন্দা পরচর্চা করা যায়, সিয়াম থাকা অবস্থায় করা যায় না। অতএব আপনাকে আমি অনুরোধ করতে চাইছি যে আপনি সিয়াম পালন করুন, রোজা নয়। আপনি সিয়াম থাকুন, রোজা নয়। আপনি সিয়ামও পালন করবেন না, চায়ের দোকানে আপনার চাচাতো ভাইয়ের নামে পরনিন্দা পরচর্চা করবেন, এটা ইসলাম মেনে নেয়নি। আপনি সিয়ামও পালন করবেন আর অন্যের জমি জায়গা দখল করে থাকবেন, চাল ডাল ভুট্টা মেরে খাবেন, এটা ইসলাম মেনে নেয় না। আপনি সিয়ামও পালন করবেন আর মেম্বারগিরি দেখে মেম্বার সাহেবের পদে থেকে আপনি মানুষের টাকা আত্মসাৎ করবেন, কাপড় চুরি করবেন, এটা ইসলাম সমর্থন করে না, ইসলাম মেনে নেয় না। এই জায়গাতে আবারও আসবো, তার আগে আমি আপনাকে বোঝাতে চাইছি যে আপনি সিয়াম থাকুন, রোজা নয়। আমরা এমন ইবাদত করব যে ইবাদত আল্লাহ তাআলার দরবারে যেন কবুল হয়ে যায়। আমরা এমন ইবাদত করব যে ইবাদত যেন আমাদের রব, আমাদের প্রভু কবুল করে নেয়। সেই ইবাদতটা হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। যদি আমাদের ইবাদতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হয় তাহলে ইবাদত কবুল হবে, আর যদি ইবাদত আল্লাহ রাসূলের বিপরীতে চলে যায় তাহলে আল্লাহ তাআলার দরবারে ইবাদত কবুল হবে না। এতটুকু মাথাতে কথা রাখবেন, বেশি ইবাদত করব না, ইবাদত কম করব, কিন্তু সেই ইবাদতটা রাসূলের পদ্ধতিতে করবো ইনশাআল্লাহ।
ঠিক।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কখনো কোন জায়গায় বললেন না আদমের ছেলে মেয়ে তোমরা বেশি ইবাদত করো, এই কথা কোরআন মাজিদের মধ্যে খুঁজে পাবেন না। বারবার পাবেন আল্লাহ বলবেন তোমরা সৎ কর্ম করো, সৎ ইবাদত করো, সৎ কর্ম করো, মান আমিলা আমালান সালিহা, তোমরা সৎ কর্ম করো। কখনো আল্লাহ বলবেন না কাসীরা, তোমরা বেশি আমল করো। আমরা যারা মনে করি বেশি বেশি ইবাদত করে বেশি বেশি আমল করে জান্নাত কিনতে হবে, এই ধারণা ভুল। বেশি ইবাদত যতই করুন না কেন, যদি সেই ইবাদত রাসূলের পদ্ধতিতে না হয় তো থাকার জায়গা জাহান্নাম।
জাহান্নাম।
একটা হাদিসই যথেষ্ট। দেখবেন, একটা আপনাকে দেখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। হে আদমের ছেলে মেয়েরা তোমরা শোনো, তোমরা যদি আমার ব্যাপারে একটি কথা বলো, তোমরা যদি আমার ব্যাপারে একটি কথা বলো, আর সেই কথা যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলি, তাহলে তোমাদের থাকার জায়গা জাহান্নাম। হাদিস সহিহ মুসলিম মিশকাত। আব্দুল করিম ভাই, এই হাদিস এই সিয়ামের সাথে কিসে সংযুক্ত? সিয়ামের সাথে আপনি হাদিসকে ভিড়ালেন কেন, যুক্ত করলেন কেন? ও বুঝতে পারেননি? আপনার হুজুর যা বলছেন, মাগরিবের পূর্ব মুহূর্তে ইফতারের সময় দোয়া কবুল হয়, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
নাউজুবিল্লাহি মিন যালিক। জি না, আশ্চর্য, এ কথা ঠিক নয়। বরং রমজান মাসের পুরা মাসকে মাস ইবাদত দোয়া কবুলের সময়, রমজান মাসের গোটা মাসটা ইবাদত দোয়া কবুলের সময়। শুধু ইফতারের সময় দোয়া কবুল হয় হাদিস মিথ্যা। শুধু ইফতারের সময় দোয়া কবুল হয় হাদিস মিথ্যা। শুধু ইফতারের সময় দোয়া কবুল হয় এ কথা মিথ্যা। সম্মানিত দিনী ভাই, সম্মানিত মুরব্বী সাহেব, একটু আপনি আমার দিকে লক্ষ্য করুন। রমজান মাসের সুবে সাদিক থেকে নিয়ে মাগরিবের পূর্ব পর্যন্ত, আবার ঘুরিয়ে ফজর পর্যন্ত সারা দিন সারা রাত্রি ইবাদত দোয়া কবুলের সময়। আপনি যখন খুশি দোয়া করতে পারেন, রাত্রে কি, সকালে কি, দুপুরে কি, সন্ধ্যায় কি, যখন খুশি আপনি দোয়া করেন সেই সময় আল্লাহ দোয়া কবুল করবেন। আপনার হুজুর যে বলছে ইফতারের সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া বেশি তাড়াতাড়ি কবুল করে, এ হাদিস মিথ্যা, এ হাদিস চলবে না। এবার আপনি বলুন, আল্লাহ নবী বললেন মান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। এ বক্তাগণেরা, একটি কথা যদি আমার ব্যাপারে বলো, সেই কথা যদি আমার না হয় তাহলে থাকার জায়গা জাহান্নাম। এবার আপনি কি করবেন বলেন? বলেন, আল্লাহ নবী তো কখন কোন জায়গায় বললেন না যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আল্লাহ নবী বলছেন পুরো দিনটাই, পুরো রাত্রিটাই দোয়া কবুলের সময়। কথা বোঝা যাচ্ছে কি? কথা বুঝতে পারছেন না? পুরো সময়টা ইবাদত কবুলের সময়, দোয়া কবুলের সময়। অতএব শুধু ইফতারের পূর্ব মুহূর্তে মাগরিবের সময়, মাগরিবের কিছুক্ষণ আগে হাত তুলে দোয়া করবেন, এই নীতি ভুল, এটা চলবে না। সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে দেখাতে যাচ্ছি রাসূলের দেওয়া তরিকা, রাসূলের দেওয়া পদ্ধতি। সম্মানিত মুরব্বী সাহেব, সিয়াম আমরা পালন করব, রোজা নয়। এই জায়গাতে বলতে গিয়ে অন্যদিকে চলে গিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। আমরা যারা সিয়াম পালন করি তারা রাসূলের দেওয়া পদ্ধতিতে করি, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য করি না। আমরা যারা সিয়াম পালন করি রাসূলের দেওয়া পদ্ধতিতেই সিয়াম পালন করি, কিন্তু আল্লাহকে ভয় করে সিয়াম পালন করি না। আসলেই যদি আমরা আল্লাহকে ভয় করে সিয়াম পালন করতাম তাহলে 11 মাস মসজিদ ফাঁকা থাকতো না, রমজান মাসে শুধু পরিপূর্ণ হয়। কথা বোঝা যায়নি মনে হয়? আসলেই যদি আমরা আল্লাহকে ভয় করতাম তাহলে সারা মাসটাই আল্লাহর জন্য মসজিদ পরিপূর্ণ থাকতো, শুধু রমজান মাস নয়। রমজান মাস পরিপূর্ণ হয়, ঈদের সালাত যেমন শেষ, এরাও শেষ, এরা আর মসজিদ আসবে না। এবার আপনি বলুন, আপনি এক মাস যাবত যে সিয়াম পালন করলেন, সিয়াম নাকি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে কি হবে না? হবে না। কেন হবে না? ওই যে সালাত নেই, ওই যে সালাত নেই। সালাত যার বাতিল হয়ে যাবে তার পৃথিবীতে সব ইবাদত বাতিল হয়ে যাবে, কোন ইবাদত টিকবে না। সম্মানিত যুবক ভাই, আপনি আমার কথা শ্রবণ করুন, আপনি বিশ্বাস করুন, সালাত আল্লাহ তাআলা কবুল করে যদি করেন তাহলে অন্য ইবাদত কবুল হবে। আর সালাত যদি আল্লাহ কবুল না করেন তাহলে পৃথিবীর কোন ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। আপনি হিসাব করে চলাচল করিয়েন, আপনার এক মাস যাবত না খেয়ে থাকা আল্লাহর কোনো যায় আসে না যদি সালাত না টিকে। এই জায়গাতে আবার আসতে পারি, আপনাকে আমি একটু দেখাতে চাচ্ছি সালাত। এই জায়গাতে এখানে কথাকে বন্ধ রেখে সামনের দিকে এগিয়ে যেতে চাইছি। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে সারা পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন আমি তোমাদের পূর্ববর্তী জনগণের উপর সিয়ামকে ফরজ করেছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার হতে পারো, যেন তোমরা তাকওয়াশীল হতে পারো, যেন তোমরা আল্লাহ ভীরু হতে পারো। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাই, একটু আমার দিকে দেখুন। প্রথম বাক্যে আল্লাহ বললেন, আদমের ছেলে মেয়ে, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছো, তোমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী রাসূল বলে মেনে নিয়েছো, তোমাদেরকে বলছি শোনো, তোমাদের উপর সিয়ামকে আমি ফরজ করলাম, যেমন তোমাদের পূর্ববর্তী জনগণ নবী রাসূলদের উপর সিয়ামকে ফরজ করেছিলাম। তাহলে আমরা যারা ধারণা করি যে শুধু আমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, এই কথা ভুল, এই ধারণা ঠিক নয়। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছেন, প্রত্যেক নবী রাসূলগণের যুগে সিয়াম ছিল। তবে তাদের নিয়ম নীতি আলাদা, আমাদের নিয়ম নীতি আলাদা, তাদের সিয়ামের পদ্ধতি আলাদা, আমাদের সিয়ামের পদ্ধতি আলাদা। আমি আপনাকে দেখাতে চাচ্ছি, সারা পৃথিবীতে যেখানে যারা নবী রাসূল হিসেবে এসেছেন, প্রত্যেক নবী রাসূল যুগে সিয়াম ফরজ ছিল, প্রত্যেক নবী রাসূলের যুগে সালাত ছিল, প্রত্যেক নবী রাসূলের যুগে শিরক থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা বারবার নিষেধ করতেন। অতএব আপনাকে আমি দেখাতে চাচ্ছি সিয়াম, আপনি সিয়াম পালন করুন ঠিক নবীর দেওয়ার উদ্দেশ্য, নবী দেওয়ার তরিকা মতে আপনি সিয়াম পালন করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। আপনাকে বলতে চাইছি, সিয়াম পালন করলে তাকওয়া বাড়ে, সিয়াম পালন করলে ঈমান বাড়ে, সিয়াম পালন করলে মানুষের প্রতি মানুষ আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসেন, মানুষের আল্লাহর প্রতি বেশি ভরসা হয়। একটু শেষ বাক্যে এসে বলছেন আল্লাহ কুন তাত্তাকুন, এই আদমের ছেলে মেয়েরা তোমরা শোনো, তোমরা যদি সিয়াম রাখতে পারো তাহলে তোমরা তাকওয়াশীল হবে। একটু আল্লাহ বলছেন সিয়াম পালন করলে অন্তর ঈমান বৃদ্ধি পায়, সিয়াম পালন করলে তাকওয়াশীল হওয়া যায়, সিয়াম পালন করলে আল্লাহ ভীরু হওয়া যায়। মুরব্বী সাহেব, আল্লাহ বলছেন সিয়াম পালন করলে অন্তর ঈমান বাড়ে, তাকওয়া বাড়ে। তো আপনি সিয়ামও পালন করেন আর আপনার স্ত্রী বাজারে সবজি বাজার কাছে সবজিও কিনে। এখন এবার আপনি বলুন, সিয়াম পালন করলে তাকওয়া বাড়লো না কমলো? কথা বোঝাতে পারলাম না। আল্লাহ বলছেন সিয়াম পালন করলে ঈমান বাড়ে, তাকওয়া বাড়ে। আপনি সিয়ামও পালন করেন, আবার আপনার স্ত্রী ওই কৃষ্ণনগর বাজারে গিয়ে বাজারও করে, জামা কাপড়, পাঞ্জাবি, পায়জামা, শাড়ি বলে সব কিনে। বলেন এবার আপনার ঈমান বাড়লো না কমলো? কথা বুঝতে পারেননি? ঈমান বাড়লো না কমলো? কমেছে। আল্লাহ বললেন সিয়াম পালন করলে তাকওয়া বাড়ে, তার মানে আপনি আল্লাহকে খুশি করার জন্য সিয়াম পালন করেননি, তাই তো আপনার স্ত্রী বাজারে ঘুরতে পারে। আপনি কাপুরুষ হয়ে আপনার স্ত্রী বাজারে এখন পর্যন্ত সবজি বাজার কাছে সবজি কিনছেন।
আপনি কাপুরুষ তাই আপনার স্ত্রী ওই কাপড়ওয়ালার কাছে রুমাল কিনতে গেছে, কাপড় সায়া ব্লাউজ কিনতে গেছে, আপনি কাপুরুষ তাই। আপনি যদি বীর পুরুষ হতেন আপনার স্ত্রী কখনো বাইরে যেতে পারতো না। মহান আল্লাহ তাআলা বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়া তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। হে পৃথিবীর নারীগণ, বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হও না, বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হও না। বাড়িতে থাকতে হবে মহিলাদেরকে, মহিলারা জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বেরোতে পারবে না। বলেন, আপনার স্ত্রী এখন জরুরি কি কাজ আছে বাইরে কৃষ্ণনগর বাজারে? আপনার স্ত্রী বাজারে কি জরুরি কাজ আছে? আপনার স্ত্রী এখনো সবজি বাজারে সবজি করে, আপনার স্ত্রী এখনো জামা কাপড় কেনে, আপনার স্ত্রী এখনো আপনার জন্য পাঞ্জাবি পায়জামা লুঙ্গি কিনে আনে, আপনার স্ত্রী এখনো তার জন্য সায়া কাপড় কিনে নিয়ে আসে। আপনি কি কাপুরুষ? আপনি কি মারা গেছেন? আপনি কি কাপুরুষ? আপনি কি মারা গেছেন? স্ত্রী কেন বাজারে, মহিলা কেন বাজারে, নারী কেন বাজারে? মহিলা মানুষ বাজার যেতে পারে না। আল্লাহ বলছেন আমি নারীকে সৃষ্টি করলাম তার স্বামীর জন্য। আল্লাহ বলছেন নারীকে সৃষ্টি করলাম শুধু তার স্বামীর জন্য, শুধু তার স্বামীকে শান্তি তৃপ্তি মজা দিবে, এটাই তার কাজ, আর কোনো তার কাজ নেই। আব্দুল করিম ভাই, ছেলে মেয়ে জি এটাও ছেলে মেয়েকে স্মৃতি পরিপাটি করে দিবে, ছেলে মেয়ের কাপড় কাজ কেচে দিবে, ছেলে মেয়েকে দেখাশোনা করবে, ছেলে মেয়েকে আয়ত্তে রাখবে, কন্ট্রোল নিয়ন্ত্রণ করে রাখবে, এটাই তার বাড়ির কাজ। তাছাড়া তার অন্য কোনো কাজ নেই। ও বাইরে সবজি কিনতে যাবে না, ও বাইরে থালা বাসন মাজতে যাবে না, ও বাইরে জামা কাপড় কাচতে যাবে না, ও বাইরে জামা কাপড় ক্রয় করতে যাবে না। আপনি কাপুরুষের বাচ্চা, কাপুরুষ, তাই আপনার স্ত্রী এখন পর্যন্ত বাজারে ঘুরে ঘুরে করে আপনার ইমান কই বাড়লো? আল্লাহ বললেন তাকওয়া বাড়লে সালাত সিয়াম পালন করে তাকওয়া বাড়ে, সিয়াম পালন করে ঈমান বাড়ে। আপনার ঈমান তো মাটির তলে চলে গেছে, আপনার ঈমান এখন পর্যন্ত কাজ করে না। কই সিয়াম পালন করে আজকে 15 দিন থেকে আজ পর্যন্ত মহিলাকে বাড়ির ভিতরে রাখতে পেরেছেন? কথা বুঝতে পারেন? কথা বোঝা যায় না মনে হয়, কথা বোঝা যাচ্ছে না? 15 দিন থেকে সিয়াম পালন করছেন, আপনার স্ত্রীকে এখন পর্যন্ত সবজিওয়ালার কাছ থেকে যাওয়া বিরত রাখতে পেরেছেন? কই রাখতে পারলেন? আপনার স্ত্রী সবজিওয়ালার কাছে যাচ্ছে এমন ভাবে বাপের কাছে যাচ্ছে, মাথাতে নেই কাপড় নেই, বুকে কাপড় নেই, পেটে কাপড়, বাপের সামনে এখানে থাকা যায়, তবু আল্লাহ নবী পর্দা, তবু পর্দা করতে হয়, তবু বাপের জন্য পর্দা লজ্জাতে পর্দা করা লাগে। যদি না করেন কোনো বিষয় নেই, কোনো ব্যাপার নয়, তবুও পর্দা করাটাই ভালো। আর আপনার স্ত্রী পর পুরুষের কাছে বেহায়া নির্লজ্জ হয়ে চলে যায়, তবু আপনার খারাপ লাগে না? আপনার স্ত্রী তো খারাপ লাগেই না। না আপনারা মনে করছেন আমাদের স্ত্রী সবার জন্য ফ্রি, এতদিন আমরা হক আদায় করলাম, এখন গ্রামের মানুষ হক আদায় করুক, এটা মনে করেন কি? এটা না, এটা মনে করে না কেউ, আমরা মনে করি না। তাহলে মহিলারা এভাবে বাজারে ঘুরছে কেন, আছে কেন? তাকওয়া কিভাবে বাড়লো? ওই তাকওয়া অবলম্বন হলো, আপনাকে আমি বোঝাতে অক্ষম যে তাকওয়া বাড়ে সিয়াম পালন করলে, সিয়াম পালন করলে ঈমান বাড়বে, কথাই ঠিক। তবে যদি কোনো মানুষ আল্লাহকে ভয় করে সিয়াম পালন করে তাহলেই তাকওয়া বাড়বে, নচেত বাড়বে না। কথা বোঝা যাচ্ছে না? তাহলে আজকের পর থেকে আমাদের মা ও বোনেরা, কন্যারা রাস্তাঘাটে বাজার ঘাটে ইনশাল্লাহ। আর যাবেন ইনশাল্লাহ। সবজিওয়ালার কাছে সবজি ক্রয় করতে যাবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে ভেন্ডি ক্রয় করতে যাবেন না, ভেন্ডির আগাল খুব ভেঙে ভেঙে নিবে না। ভেন্ডি বুঝতে পারলেন কি না? অন্য নাম বলেন। ভেন্ডি না, মহিলাদের একটা ঢেঁড়স না, মহিলাদের একটা খুব খারাপ অভ্যাস আছে, প্রত্যেকটা ভেন্ডির আগালকে ভেঙে ভেঙে ক্রয় করে, করে না? মহিলারা তো করে করে, পুরুষেরাও করে। পুরুষরা করে না মনে হয়? আশ্চর্য লাগে, আমরা তো গ্রামের মানুষ গো, তাই বলতে পারছি না। তার মানে আমরাও থাকি বা গ্রামেও থাকি, গ্রামে বেশি থাকা হয়। তো আপনাকে বলছি, ওই যে ভেন্ডির প্রত্যেকটা আগালকে ভেঙে ভেঙে ক্রয় করলেন, একটু আপনারা আসতে কথা বলেন, আপনারা যে প্রত্যেকটা ভেন্ডির আগালকে ভেঙে ভেঙে ক্রয় করলেন, তো আমি মনে করেন ভেন্ডি বিক্রেতা, একটু কথা বোঝার চেষ্টা করেন, আমি ভেন্ডি বিক্রেতা, আমি আপনাদের গ্রামে ভেন্ডি বিক্রয় করতে এসেছি। তো আমি কোন এক বাজার থেকে ভেন্ডি 5 কিলো নিয়ে এসেছি, আগাল ভাঙার পর ওজন হয়েছিল আমার, না আগাল সমেত ওজন হয়েছিল? জি, আগাল সহ ওজন হয়েছিল। তো আপনি এসে 500 ভেন্ডি নেবেন, তো 500।